ধরেন।
কি সমাজ
কে কে
কেডা চিনি নাই কোন।
আমি সবই তুলি আরে কি আরে
I can তুলি।
আমার বাইরে মারিয়ে লাইছে গো, আমার বাইরে মারিয়ে লাইছে গো, আর বাইরে মারিয়ে লাইছে গো, আর বাইরে মারিয়ে লাইছে গো, ও মা গো, আর বাইরে মারিয়ে লাইছে গো। ও আমার বাইরে মারিয়ে লাইছে। আমার বাইরে মারিয়ে লাইছে গো, ও মা গো, এই গো আমার বাইরে কিনলেই মারছে গো, আমার বাইরে কিনলেই মারছে গো। আমি একটারেও ছাড়তাম না, আমি সবাইরে দেখে লাইছি। আমার বাইরের গায়ে হাত তুলছ কিনলেই, আমি সবাইরে দেখে লাইছি, সবাইরে দেখে লাইছি, সবাইরে দেখে লাইছি। আন্দে থাকতে আর বাইরের গায়ে হাত তুলছে কেন? আন্দে থাকতে আর বাইরের গায়ে হাত তুলছে কেন? আর বাড়িকে পরিকল্পনা করে মারাইছেন? আন্দে থাকতে আর বাইরের গায়ে হাত তুলছে কেন? আর বাইরের গায়ে হাত তুলছে কেন?
ফরহাদ
ইগে কে মারছে দেখে কে?
ইরা মিয়া, ইরা মিয়া, ইরা আদা তো ইরা আদা।
আর মারছে দেখে কে? মারছে দেখে কে?
ইরা আদা।
এই মারছে দেখে কে?
মারছে দেখে মারছে হাতে কে হাতে কে?
অন্দা তুই যা
আমি হাতে ছাড়তাম না, আমি হাতে ছাড়তাম না। হাতে আমার বাইরের গায়ে হাত তুলছি। চিনি না, চিনি না, চিনি না। হাতে কে? আপনারা তো তার বাইরের গায়ে এভাবে হামলা করলো কেমনে? কেমনে করলো এগুলো? কেমনে করলো?
আল্লাহ ভরসা।
আমার বাইরে অজ্ঞান হয়ে গেছে গো, আমার বাইরে মারিয়া লাইছে গো, গো আমার বাইরে মারিয়া লাইছে গো, গো আমার বাইরে মারিয়া লাইছে গো। সোহাগ্য সোহাগ্য মারছে, সোহাগ্য মারছে। আমার বাইরে গায়ে হাত তুলছে কেলে? আমার বাইরে গায়ে হাত তুলছে কেলে? আর বেন সোহাগ্য আর বাইরে হাত তুলছে কিনলে?
ঘরে যাইতাম ঘরে যান।
আর বাইরে মারছে দেখে যা করো যা। এতে মারছে, এতে এতে মারছে মোহাম্মদ আলী মারছে, এতে মারছে, এতে এতে মারছে, এত মারছে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী মারছে।
আর আগে হুরবা সোয়াই নি মারছে,
সোহাগ্য মারছে, মোহাম্মদ আলী মারছে, আর মারছে,
সোয়াই কিলে আছে।
সোহাগ্য মারছে, মোহাম্মদ আলী মারছে, আর মারছে, এত মারছে, এত মারছে, এতে আমার বাইরে মারছে, আমার বাইরে ভিতরে ব্যাকে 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 ভিতরে হয়েছে। আর ভাই কো,
কই
আর ভাই কো?
আছে আছে আছে।
কো কো ওরে নিতাম। আর ভাই কি রে, কি রে, আর ভাই কি রে?
অসুবিধা না, তোর ডর আসছি।
তুই এনুকে লেগেছ?
আই হেনে যাই না, এগুলো আই হামলা করছে।
কে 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 মারছে না কে?
ইগেরা আই চিনি না, ইগেরা I চেহারা দেখছ না?
হ্যাঁ ফোন দে। আর
কি হচ্ছে?
কে লাইছে? আমরা মারিয়ে লাইছে গো।
গানে বাইরে
আর বাইরে মারিয়ে লাইছে। আর বাইরে হসপিটাল রাস্তা আর বাইরে হসপিটাল নিম তোর এ ফরাত
কারে মারছে?
ওরে আর বাইরে এ ফরাত, অ্যাম্বুলেন্সের ফোন দে। ফরাত, অ্যাম্বুলেন্স ফোন দে, অ্যাম্বুলেন্স ফোন দে। ভাইয়া কেন গেছে? অ্যাম্বুলেন্স ফোন দে, অ্যাম্বুলেন্স ফোন দে। আর বাইরে মারিও লাইছে গো, আর বাইরে মারিও লাইছে গো। আর বাইরে মারিয়ে লাইছে।
আর ভাই মারিও হালাইছে গো। আর ভাই কি করছে, কি করছে আর ভাই দেশে
মহিলা জামাতের প্রোগ্রাম আপনি তো জানেন।
হুম।
আইসা মনে করেন যে আমরা খানার আয়োজন দুই তিনজন আমরা ছিলাম, আমি আর পরাগ
আরে মাইকে সবাই কি
সোহাগ মোহাম্মদ আলী আর গায়ে দেখছি, আমি দেখছি।
মোহাম্মদ আর আমার মানে গুসের অবস্থা খারাপ করে ফেলেছে।
আর ভাই না না, আর ভাই আমরা হসপিটাল নিই, আর ভাই আমরা হসপিটাল নিই।
আচ্ছা, আমি ইয়ে দিতেছি। না হসপিটাল, আরে আমার আমার ইয়ে আছে তো, আমি ট্রিটমেন্ট দিচ্ছি
শামসুরে দি, শামসুরে দি
না
তো।
দিই, শামসুরে দি।
আচ্ছা এখানে না, হ্যাঁ আছে, অসুবিধা নাই,
আরে এটা আপনারা মহিলারা এরকম করলে এটা হইব নাকি?
অসুবিধা নাই,
এই ভাই শুনেন, ভাই
হ্যাঁ, আরে এই
অসুবিধা নাই, অসুবিধা নাই। হ্যাঁ বিএনপি লোক, হ্যাঁ বিএনপি লোক, অসুবিধা নাই, বিএনপি লোক।
এই আবার কথা কয়।
ভাই
আপনারা কেউ, আপনারা মহিলা যারা আছেন আল্লাহর রাস্তায় চলে যান, এর ভিড় করিয়েন না, বেজার লাগাইন না।
ভাই শুনেন, ভাই শুনেন,
যেটা হয়েছে আমরা যেটা বলছি এটা শুনেন। আপনারা এখন আমাদের যে সমস্যা হয়েছে, আমাদের নেতৃবৃন্দ আছে, জামাতের নেতৃবৃন্দ আছে, এটা বসে সমাধান হইব। আপনারা এখানে থাকলে এখানে আরো বড় ধরনের সমস্যা হইব। যান আপনারা আপনারা চলে যান।
আর বাইরে মাইছে কিলে, আর বাইরে মাইছে কিলে, আর বাইরে মাইছে কিলে, আর বাইরে মাইছে কিলে।
আপনার কিনলে মারছে এটা আমরা বিচার করবো।
আমি কোন দেলোয়ার ভাই এই চাই গেছে, পুরুষ কোন আছিল, মহিলারা কোন
আরে আমরা বলছি তো যে এটার বিচার হইব।
পুরুষ কোথায় ছিল?
কোন সবাই গিয়া?
বিএনপির সোহাগ গে, মোহাম্মদ আলী আরব গে, আর সামনে দিয়ে আর বাইরে মারিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখতেছি।
দেলোয়ার ভাই দেখে গেছে, পুরুষ কোথায় ছিল?
যাও, এটা এখন হ্যাঁ
বিএনপির সোহাগ গে।
আচ্ছা দিয়ে আইয়েন, আপনারা আইয়েন। এই এই একটা মহিলা আল্লাহর রাস্তায় আপনারা চলে যান।
ও মা গো,
এই হর
বাইরে অ্যাম্বুলেন্স আন, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আন, হসপিটাল নেই, হসপিটাল নেই।
মুরগি লাই
অ্যাম্বুলেন্স ফোন দে তুই, পাড়াতে অ্যাম্বুলেন্স ফোন দে। ও ভাই রে ভাই, আর ভাই রঙ্গ শেষ করে দিয়ে
হর হর আপনারা যান, ইয়ে কই?
মোহাম্মদ আলী মাইছে, সবাইকে মাইছে, আগে সবাইকে মাইছে, আগে সবাইকে মাইছে গো, আগে সবাইকে মাইছে, সবাইকে আগে দিয়ে আই তো আর বাইরে।
বেশি নাই সবাই নি মারছে।
যারা আছেন এরা চলে যান। আছে আছে যান। এই আল্লাহর রাস্তায় যান, চলে যান। এই তো এর ওনাদেরকে ইয়ে করে দাও।
কিছু না, কিছু না, কিছু না, তুই বল, তোর মামার লগে দিব, তোর মামার লগে দিব, তোর মামার লগে দিব। আমানে মারিয়ে লাইছে গো, আসামে গো, আমানে মারিয়ে লাইছে গো। আর ভাই, আর ভাই।